আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হিজবুল্লাহ ড্রোন হামলায় নেতানিয়াহুর বেডরুমের জানালা ক্ষতিগ্রস্ত। এরপর জানিয়ে দিব ইসরায়েল হামলা চালালে পুরো দায় নিতে হবে যুক্তরাষ্ট্রকে, বলেছে ইরান। এদিকে চীনের প্রেসিডেন্টের প্লেনকে ঘিরে রাখল রাশিয়ার যুদ্ধবিমান। এরপর জানিয়ে দিব ইসরায়েলে বিমান চলাচল বন্ধ করেছে ব্রিটিশ এয়ারওয়েজ। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর সম্ভাব্য প্রধানকে হত্যার বিষয়টি নিশ্চিত করল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় ডানা, পশ্চিমবঙ্গের নয় জেলায় বন্ধ থাকবে স্কুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহ ড্রোন হামলায় নেতানিয়াহুর বেডরুমের জানালা ক্ষতিগ্রস্ত। গত শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলা চালায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। তেলআবিবের সিজারিয়ায় অবস্থিত ওই বাড়িতে সেদিনের হামলার বিষয়ে প্রাথমিকভাবে কোনো তথ্য জানায়নি ইসরায়েল কর্তৃপক্ষ। তবে এখন বলা হচ্ছে ওই হামলায় নেতানিয়াহুর বেডরুমের জানালা ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি প্রকাশিত ছবিতে দেখা গেছে লেবানন থেকে ছোড়া ড্রোনে বাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণে বেডরুমের জানালার কাচ ফেটে গেলেও টেম্পার্ড গ্লাস ও অন্যান্য সুরক্ষার কারণে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। তাছাড়া ওই হামলার সময় নেতানিয়াহু বা তার পরিবারের কেউ সেখানে উপস্থিত ছিলেন না। হামলার ঘটনায় কেউ হতাহত হয়নি। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছিল, শনিবার লেবানন থেকে তিনটি ড্রোন ইসরায়েলের দিকে আঘাত হেনেছে। এর মধ্যে দুটি ড্রোন ভূপাতিত করা সম্ভব হয়, অন্য ড্রোনটি নেতানিয়াহুর বাড়িতে আঘাত হানে। নিজ বাড়িতে হামলার পরপরই নেতানিয়াহু বলেছিলেন, যারা আমাকে ও আমার স্ত্রীকে হত্যার চেষ্টা করেছে তারা বড় ভুল করেছে। ইসরায়েল হামলা চালালে পুরো দায় নিতে হবে যুক্তরাষ্ট্রকে, বলেছে ইরান। ইরান সতর্ক করেছে, যদি ইসরায়েল ইরানে পাল্টা হামলা চালায় তবে এর পুরো দায় যুক্তরাষ্ট্রকে নিতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ইসরায়েলের হামলার সম্ভাবনা নিয়ে একটি মন্তব্যের পর এ হুঁশিয়ারি জারি করেছে তেহরান। সোমবার একুশে অক্টোবর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে একটি চিঠি পাঠান ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মন্তব্যকে গভীর উদ্বেগজনক ও উস্কানিমূলক হিসেবে উল্লেখ করেন। এর আগে পহেলা অক্টোবর ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এ হামলার পর শুক্রবার এক সাংবাদিক বাইডেনের কাছে জানতে চান, ইরানের হামলার প্রতিশোধে ইসরায়েল কিভাবে এবং কখন পদক্ষেপ নেবে। বাইডেন সেদিন উত্তরে হ্যাঁ মন্তব্য করে ইরানে হামলা হওয়ার সম্ভাবনার কথা জানান। চিঠিতে ইরানের রাষ্ট্রদূত আরও বলেন, বাইডেনের এ উত্তেজনামূলক বক্তব্য গভীর উদ্বেগের কারণ। এটি ইসরায়েলের অবৈধ সামরিক আগ্রাসনের জন্য যুক্তরাষ্ট্রের কৌশলগত অনুমোদন এবং সমর্থনকে ইঙ্গিত করে। আমির সাইদ ইরাভানি উল্লেখ করেন, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের মূলনীতি লঙ্ঘন করে ইরানে ইসরায়েলের যে কোনো আগ্রাসনের উস্কানি দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে পুরো দায় নিতে হবে। চীনের প্রেসিডেন্টের প্লেনকে ঘিরে রাখল রাশিয়ার যুদ্ধবিমান। ব্রিক্সের সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার রাশিয়ার কাজানে পৌঁছেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বন্ধু দেশের প্রেসিডেন্টের বিমান রাশিয়ার আকাশসীমায় প্রবেশের পর সেটিকে ঘিরে ধরে রুশ যুদ্ধবিমান। আসলে জিনপিংয়ের বিমানকে পাহারা দিয়ে নিয়ে যায় ওই যুদ্ধবিমানগুলো। চীনা প্রেসিডেন্টের বিমান থেকে সেই দৃশ্য ধারণ করা হয়, আর এই ভিডিওটি প্রকাশ করেছে চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া নিউজ। রাশিয়ার কাজানে ব্রিক্সের ষোলতম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার শুরু হয়ে এই সম্মেলন শেষ হবে বৃহস্পতিবার। বিশটি দেশের রাষ্ট্রপ্রধান এবং ত্রিশটির বেশি দেশের প্রতিনিধি এই সম্মেলনে যোগ দিয়েছেন। চলতি বছরের শুরু থেকেই ব্রিক্সের চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছে রাশিয়া। এবছরই এই জোটের কলেবর বৃদ্ধি পায়। ইসরায়েলে বিমান চলাচল বন্ধ করেছে ব্রিটিশ এয়ারওয়েজ। যুদ্ধের মধ্যে ইসরায়েলের সব ধরনের ফ্লাইট বাতিল করেছে যুক্তরাজ্যের সরকারি বিমান সংস্থা ব্রিটিশ এয়ারওয়েজ। ফ্লাইট বাতিল নিয়ে সংস্থাটি জানায়, আগামী বছরের মার্চ মাস পর্যন্ত ইসরায়েলের সব ধরনের ফ্লাইট বন্ধ থাকবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বিষয়টি নিশ্চিত করেছে। ব্রিটিশ এয়ারওয়েজের এক মুখপাত্র ইসরায়েলি গণমাধ্যমকে এক ইমেইল বার্তায় জানিয়েছেন, এ ঘোষণা তাদের সেবাগ্রহীতাদের নিশ্চিত করবে। তারা এ বিষয়ে নানা প্রশ্ন করে আসছিলেন এবং টিকিটের অর্থ ফেরত চাচ্ছিলেন। এদিকে জার্মান এয়ারলাইন্স লুফথানসাও জানায়, গাজা ও লেবাননে ইসরায়েলের যুদ্ধের মধ্যে তারা তেল আবিবে সব ফ্লাইট স্থগিত করেছে, যা আগামী দশ নভেম্বর পর্যন্ত বহাল থাকবে। জানা যায়, চলতি সপ্তাহে গাজায় ইসরায়েলি হামলায় হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হন। ইসরায়েলের বিরামহীন হামলা ও শীর্ষ নেতাদের হত্যার জবাবে ইসরায়েলেও হামলা বাড়িয়েছে হিজবুল্লাহ। এমন পরিস্থিতিতে গাজায় আবারও যুদ্ধবিরতির উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এটি মধ্যপ্রাচ্যে তার এগারোতম সফর।
হিজবুল্লাহর সম্ভাব্য প্রধানকে হত্যার বিষয়টি নিশ্চিত করল ইসরায়েল। বিমান হামলায় নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনকে হত্যার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল। মঙ্গলবার বাইশে অক্টোবর ইসরায়েলি বাহিনী বলেছে, সাফিউদ্দিন তিন সপ্তাহ আগে বৈরুতের দক্ষিণ উপশহরের একটি হামলায় নিহত হয়েছেন। এই প্রথমবারের মতো ইসরায়েলের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হলো, খবর রয়টার্সের। এ মাসের শুরুতে ইসরায়েল দাবি করেছিল সম্ভবত হাশেম সাফিউদ্দিনকে হত্যা করা হয়েছে। এদিকে সাফিউদ্দিনকে হত্যার বিষয়ে ইসরায়েল যে বিবৃতি দিয়েছে তাতে হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি বলেন, আমরা নাসরুল্লাহ, তার উত্তরসূরি ও হিজবুল্লাহর অধিকাংশ শীর্ষ নেতাদের ধরেছি। যারা ইসরায়েলের বেসামরিক নাগরিকদের নিরাপত্তার হুমকি দেয় তাদেরও আমরা ধরব। নির্বাহী কাউন্সিলের প্রধান হিসেবে হিজবুল্লাহর রাজনৈতিক বিষয়গুলো তত্ত্বাবধান করতেন সাফিউদ্দিন। তিনি জিহাদ কাউন্সিলের সদস্য ছিলেন, যা প্রতিরোধ যোদ্ধা দলটির সামরিক কার্যক্রম পরিচালনা করে। হাশেম সাফিউদ্দিন হাসান নাসরুল্লাহর চাচাতো ভাই এবং তার মতোই একজন ধর্মীয় নেতা। তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হিসেবে পরিচিতমূলক কালো পাগড়ি পরতেন। গত মাসে লেবাননে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হলে হিজবুল্লাহর সম্ভাব্য নতুন নেতা নিয়ে আলোচনায় আসেন হাশেম সাফিউদ্দিন। হাশেম সাফিউদ্দিন পারিবারিক সম্পর্ক এবং নাসরুল্লাহর সঙ্গে তার শারীরিক সাদৃশ্য ছিল। তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, এ কারণে তার ধর্মীয় মর্যাদাও ছিল। এসব বিষয় হিজবুল্লাহর হাল ধরতে তার পক্ষে সহায়ক হতে পারত। চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় ডানা, পশ্চিমবঙ্গের নয় জেলায় বন্ধ থাকবে স্কুল। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবারের মধ্যেই পশ্চিমবঙ্গ এবং ওড়িশার উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় ডানা। তার আগে একাধিক সতর্কতা নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বুধবার থেকে শনিবার পর্যন্ত রাজ্যের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই নয়টি জেলার সমস্ত স্কুল ছুটি দেওয়া হচ্ছে। এর কারণ হিসেবে মুখ্যমন্ত্রী জানান, কেউ গিয়ে কোনো বিপদে পড়ুক সেই ঝুঁকিটা আমরা নিতে চাই না। তাছাড়া অনেক সময় দুর্গত এলাকার মানুষদের নিয়ে এসে স্কুলে রাখতে হয়। একই সঙ্গে ওই সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট জেলায় অবস্থিত সমস্ত ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসগুলিকেও বন্ধ রাখা হচ্ছে।